আজ আপনাদের সামনে তুলে ধরব এক ভারতীয় বাঙালি অভিনেত্রীর বর্ণময় জীবনী। তিনি uttamkumar-এর সাথে বেশ কিছু চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। তিনি বর্ষিয়ান অভিনেত্রী Anjana bhowmik। 1944 সালের 30শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের কোচবিহারে জন্মগ্রহণ করেন। তার আসল নাম আরতি ভৌমিক। তার বাবার নাম ছিল বিভূতিভূষণ ভৌমিক। তিনি কোচবিহার স্কুলে লেখাপড়া করেন এবং 1961 সালে কোচবিহার সুনীতি একাডেমি থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপরে তিনি সরোজিনী নাইডু কলেজে লেখাপড়া শুরু করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। তিনি 60 ও 70-এর দশকে বিভিন্ন বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনীত বাংলা চলচ্চিত্রগুলির মধ্যে সুখসারি, নায়িকা সংবাদ, কখনো মেঘ, চৌরঙ্গি, থানা থেকে আসছি প্রভৃতি উল্লেখযোগ্য। ব্যক্তিগত জীবনে Anjana bhowmik নৌসেনাবাহিনীর কর্মকর্তা অনিল শর্মার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং তার সাথে মুম্বাইয়ে বসবাস করতে শুরু করেন। তাদের নীলাঞ্জনা শর্মা ও চন্দনা শর্মা নামে দুই কন্যা সন্তান রয়েছে। তারা উভয়েই অভিনেত্রী। বড় কন্যা নীলাঞ্জনা শর্মা অভিনেতা যিশু সেনগুপ্তকে বিয়ে করেন। তার ছোট কন্যা চন্দনা শর্মাকে আপনারা প্রেমী সিনেমায় জিতের বিপরীতে অভিনয় করতে দেখেছেন। 17ই ফেব্রুয়ারি 2004 সালে 79 বছর বয়সে অভিনেত্রী Anjana bhowmik মারা যান। এই ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই বর্ষিয়ান অভিনেত্রীকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।